হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে ARINDOM CLASSES YouTube চ্যানেলে এবং আমাদের কোচিং এসি একাডেমিতে। আজ আমরা পড়ব সপ্তম শ্রেণীর ইতিহাসের নবম অধ্যায় আজকের ভারত, সরকার, গণতন্ত্র ও স্বায়ত্তশাসন। তো আজকের ভারত বলতে কি বোঝায় তার আগে বুঝতে হবে আগে আমাদের ভারতবর্ষ কেমন ছিল। প্রাচীনকালে আমাদের ভারতবর্ষে আজকে যেমন আমরা দেখছি একটা সরকার আছে কেন্দ্রে এবং রাজ্যে, প্রাচীনকালে কিন্তু এরকম কোনো সরকার ছিল না। তখন ছিল রাজাদের শাসন। ইতিহাসে তোমরা পড়েছ গুপ্তযুগ এবং অন্যান্য বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশ রাজত্ব করেছে, ঠিক আছে? তাহলে আমরা দেখেছি প্রাচীন যুগ, মধ্যযুগ, তারপর যখন আজ আমরা আধুনিক যুগে বসবাস করছি, এখন আমরা দেখছি কি না মানুষ গণতন্ত্র, অর্থাৎ এই যে সামনে ভোট আসছে, আমরা ভোট দিয়ে সরকার নির্বাচন করব, আমাদের কে শাসন করবে সেটা আমরাই নির্বাচন করব, কার সরকার গঠিত হবে। তাহলে গণতন্ত্র কি? সেখানে মানুষ নিজে তার শাসককে নির্বাচন করে, সেটাই হচ্ছে গণতন্ত্র। সরকার কি? যারা সরকার কথাটা এসছে কি থেকে না একটা ফার্সি শব্দ থেকে, ঠিক আছে, যার মানে হচ্ছে শাসনকর্তা। কিন্তু মধ্যযুগে যদি আমরা দেখি, মধ্যযুগে কি দেখব যে তখন মানুষ মানে মানুষের কোনো ক্ষমতা ছিল না যে কে নির্বা মানে কে আমাদের শাসন করবে। এক কথায় বাহুবল যার, যিনি শক্তিশালী তিনি যুদ্ধে জিতবেন, তারপর কোনো একটি ভূখণ্ডের রাজা হবেন এবং তিনি যেটা বলবেন আমাদের সেটাই শুনতে হবে। এটা ছিল মধ্যযুগের ব্যবস্থা। কিন্তু বর্তমানে আমরা আধুনিক সময়ে এসেছি, আমরা এখন একটা আধুনিক যুগে বসবাস করি। এখন বাহুবলে আর কিছু হয় না। আমাদের এখানে মানুষ হচ্ছে সুপ্রিম ক্ষমতার অধিকারী। এক কথায় আমাদের ভারতের যে সংবিধান তাতেও লেখা আছে we the people of India. সুতরাং আমরা এই জায়গায় কি করে এলাম, কিভাবে এই যে পরিবর্তন এসেছে মধ্যযুগ থেকে আজকে, সেটা আজকে ডিটেলে পড়বো আমাদের এখানে। যারা লাইভে আছো তারা একটু কমেন্ট করে জানাবে, যারা এই মুহূর্তে লাইভে আছো। ওকে, দেখো তাহলে আমাদের এবার নবম অধ্যায়ের যে প্রথম জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে প্রথমেই লেখা আছে এতক্ষণ যা পড়ানো হলো, তো এগুলো আমি আর বলছি না, কারণ এগুলো অলরেডি তোমাদের সাথে আলোচনা করলাম। যেটা একটু আগে বললাম যে সরকার কথাটা কোথা থেকে, সরকার যে শব্দ সেই শব্দটা এসেছে কোথার থেকে? অ্যান্সার হবে সরকার শব্দটি এসেছে ফার্সি শব্দ থেকে, যেটা মধ্যযুগে ভারতে ব্যবহার করা হতো এবং এর মানে হচ্ছে শাসনকর্তা বা শাসন ব্যবস্থা। বর্তমানে আমরা ব্যবহার করি কি ইংরেজিতে সমান একটা শব্দ যার নাম গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট কথাটা তোমরা শুনেছো, বিভিন্ন জায়গায় লেখা থাকে government of India, government of West Bengal, বা নিজের নিজের রাজ্যে। আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, তাহলে আমাদের বিভিন্ন সরকারি দপ্তরে দেখবে লেখা থাকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, বিভিন্ন গাড়িতেও লেখা থাকে। তার মানে পশ্চিমবঙ্গ সরকারের ওই সম্পত্তি বা ওই গাড়িটা বা ওই অফিসটা, ঠিক আছে। তো গভর্ন মানে কি? গভর্ন মানে হচ্ছে শাসন করা। সরি, চলো এবার দেখো আমরা যে দেশে বাস করি সেই দেশ অর্থাৎ ভারতেও একটা সরকার আছে, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদি। তাহলে তিনি কেন্দ্রে আমাদের মুখ্য প্রধানমন্ত্রী হয়ে আছেন, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ভারতবর্ষ কিছু রাজ্য নিয়ে গঠিত, আবার আমাদের কিছু বলতে আঠাশটা রাজ্য আছে। এই আঠাশটা রাজ্যে কিন্তু প্রত্যেকটা রাজ্যেও সরকার আছে এবং সেই রাজ্যেও একটি একটি করে মুখ্যমন্ত্রী আছে, ঠিক আছে। আচ্ছা গার্গী আছিস, ঠিক আছে, একটু লাইভটা শেয়ার করে দিস গার্গী, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো লাইভটা একটু শেয়ার করে দিস, ঠিক আছে। তো এবার আসছি আমরা গণতন্ত্র। তো গণ মানে কি? গণ মানে লোকজন, আর তন্ত্র মানে কি? তন্ত্র মানে ব্যবস্থা। আমরা বিজ্ঞানের ক্ষেত্রেও দেখেছি যে কঙ্কাল তন্ত্র, পৌষ্টিক তন্ত্র, তার মানে কি? তন্ত্র মানে একটা ব্যবস্থা বা সিস্টেম ইংরেজিতে বলে। তাহলে গণতন্ত্র মানে কি? যেখানে লোকজন বা ওই দেশের জনগণ তারাই ব্যবস্থাটা করেন যে আমাদের কে শাসন করবে, কে সরকার হবে। এই যে আমাদের পশ্চিমবঙ্গে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, তোমরা বিভিন্ন দেওয়াল টেওয়ালে দেখতে পাবে লেখা থাকে যে অমুক প্রার্থীকে তমুক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বিভিন্ন রাজনৈতিক দলরা বলে আমাদেরকেই ভোটটা দিবেন, হ্যাঁ আমাদেরকেই ভোটটা দিবেন, সব রাজনৈতিক দলরাই বলে। কেন বলে? কারণ আমরা জনগণ, আমরা যদি ওই তাদের ভোট দিই তাহলে সবচেয়ে বেশি সংখ্যায় যে দল ভোট পাবে সেই দলটি আমাদের পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে। তাহলে দেখো ক্লাস সেভেনের বইয়েই দেওয়া আছে যে এই সরকার কি, গণতন্ত্র কি। তাই আমাদের বইটা খুব ভালো করে পড়তে হবে আগামী দিনে সুনাগরিক হওয়ার জন্য, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে আমরা এতক্ষণ গণতন্ত্র এবং সরকার এই বিষয়টা আলোচনা করলাম। যদি কারো কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
দেখো, এবার এখানে মনে রেখো, প্রত্যেকে আন্ডারলাইন করবে যার যার কাছে বই আছে। এর আগের অধ্যায়গুলিতে আমরা যারা আমরা রাজা, সুলতান, বাদশাহের কথা পড়েছি, তাদের শাসন ব্যবস্থাকে বলা হয় রাজতন্ত্র। এগুলো আমি একেবারে লাইভটা শুরু হওয়ার সময়ই বলেছিলাম তোমাদের। এখনো কোনো কোনো দেশে রাজা রানী আছেন, যেমন ইংল্যান্ড, জাপান। তবে সেসব দেশেও গণতান্ত্রিক সরকার আছে, জনগণ সেখানে নিজেরাই সরকার বেছে নেন। ভারতে রাজা রানী নেই, এখানে আছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, ঠিক আছে? তো এটা আমি লাইভ শুরু হওয়ার সময় প্রথমেই তোমাদের বলেছিলাম। দেখো, একটা দেশ কিভাবে চলবে তার কিছু নিয়ম কানুন আছে। যেমন আমরা এই যে কোচিংয়ে আছি, আমাদের কোচিংয়েও একটা নিয়ম কানুন আছে, তোমরা সবাই জানো যে একটা নির্দিষ্ট সময় আসতে হয়, নির্দিষ্ট সময় যেতে হয়। অনলাইনের ক্ষেত্রেও সেই সেম নিয়মগুলো রয়েছে। তাহলে এই নিয়ম কানুনগুলো হচ্ছে বিধান, আর বিধান মানে কি? নিয়ম। দেখবে আমাদের বিভিন্ন এই যে কাজ টাজ হয়, অনুষ্ঠান হয়, সেখানেও বলে আচ্ছা এর কোনো বিধান নেই, তার মানে কি এর কোনো অন্য নিয়ম নেই। তো সংবিধান অর্থাৎ কোনো দেশ যে নিয়ম মেনে চলে সেটা হচ্ছে সেই দেশের সংবিধান। এবার এই সংবিধান কিছু কিছু দেশে হয় লিখিত আকারে, আবার কিছু কিছু দেশে কোনো লিখিত সংবিধান বা থাকে না। সেক্ষেত্রে তাদের যে প্রথা অনুযায়ী যে কাজগুলো হচ্ছে সেটাই হচ্ছে তাদের সংবিধান, ঠিক আছে? আমাদের ভারতবর্ষের সংবিধান যদি দেখো, আমাদের ভারতবর্ষের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান এখানে, এবং সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় সংবিধান, প্রচুর ধারা রয়েছে এবং উপধারাও রয়েছে। তাহলে দেখো, এবার আমি যেটা বলছিলাম তোমাদের সেটাই পরের পেজে দেওয়া আছে যে ভারতবর্ষের সংবিধান হচ্ছে সবচেয়ে বড় সংবিধান পৃথিবীর মধ্যে, এত উপধারা ধারা আর অন্য কোনো দেশের সংবিধানে নেই, ঠিক আছে? আমাদের সংবিধান রচনা করেছিলেন কে? ডক্টর বি আর আম্বেদকর, যাকে সংবিধানের জনকও বলা হয়। যদিও সংবিধান রচনা করার জন্য আরো অনেক কমিটি ছিল, উনি ছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান, যার বা ড্রাফট, ইংরেজিতে বললে হবে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান, ঠিক আছে? তো এখানে আমরা তাহলে বুঝলাম যে একটা দেশ সংবিধান মেনে চলে, প্রত্যেকটা দেশই তার সংবিধান মেনে চলে। তাহলে দেশে জনগণের অধিকারের কথা বলা আছে কোথায়? এই সংবিধানে। এবং প্রতি পাঁচ বছর অন্তর অন্তর দেশে একবার নির্বাচন হবে, অর্থাৎ ভোট হবে, দেশেও হবে রাজ্যেও হবে। দেশে নির্বাচন হলে পুরো দেশের সরকার হয়, যেটা আমরা এখন বলছি মোদী সরকার। আমাদের পশ্চিমবঙ্গে যেমন আছে কি মানে বিজেপি সরকার, যেহেতু আমাদের কেন্দ্রে আছে, আর আমাদের রাজ্যে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছেন। তাহলে আবার ছাব্বিশে যদি ভোট হয়, উনি যদি জেতেন তাহলে আবার উনি মুখ্যমন্ত্রী হবেন। উনি যে কেউ যে জিতবে সেই হবে, যদি অন্য কোনো দল জেতে তাহলে সে সেই দল থেকে মুখ্যমন্ত্রী হবে। তো এইভাবে জনগণ সুপ্রিম ক্ষমতার অধিকারী, যে আগামী পাঁচ বছর আমাদের কে শাসন করবে আমরা জনগণই ঠিক করব, ঠিক আছে?
ভারতের সংবিধান প্রায় তিন বছর আলোচনা বিতর্কের পরে ভারতের সংবিধান তৈরি হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। এই সংবিধান কোথায় গৃহীত হয়েছিল? গণপরিষদে গৃহীত হয়েছিল। আর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান কার্যকর হয়েছিল এবং মনে রাখবে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস হিসাবে পালন করা হয় আর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। দেখো, টুকরো কথাটা আলোচনা করলাম, আমি এখনো পর্যন্ত শুধু গার্গীরই কমেন্ট পেলাম, যারা লাইভে আছো আর কেউ কমেন্ট করোনি। যদি কেউ মানে বাকিরা লাইভে আছো কোনো স্টুডেন্ট সেভেনের, তো অতি অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এবং লাইভ যদি ভালো লাগে, যদি ক্লাসটা বুঝতে পারো তো একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো নেক্সট আমরা আসছি যে ভারত একটা বিশাল দেশ, ঠিক? ভারত একটা বিরাট বড় দেশ, আমাদের আঠাশটা রাজ্য রয়েছে এবং কিছু কেন্দ্র, আটটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। তো এখানে আমাদের দেশে একটাই কেন্দ্রীয় সরকার আছে, ঠিক আছে? আবার প্রত্যেকটা রাজ্যে একটা করে নিজস্ব সরকারও আছে, যেটা আমি প্রথমেই বললাম, আবার বলছি লাইভে শুরুতেই এগুলো আমি একবার করে আলোচনা করেছি, এটাই তোমাদের বইয়েও দেওয়া আছে। তো কেন্দ্র এবং রাজ্য সরকার দুটোই কিন্তু জনগণ বেছে নেন। রাজ্য সরকারের যে ভোট সেটাকে বলা হয় বিধানসভা নির্বাচন, যেটা আমাদের ছাব্বিশে আছে। আর লোকসভা নির্বাচনও প্রতি পাঁচ বছর অন্তর অন্তরই হয়, যে নির্বাচনে আমরা এমপিদেরকে নির্বাচন করি, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট, এবং তারা পার্লামেন্টে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করে বা কেন্দ্র সরকার তৈরি করে, ঠিক আছে? তো রাজ্য সরকারকে নির্বাচন করেন কারা? ওই রাজ্যের বাসিন্দারা, ঠিক আছে? এই যেমন বিহারে নির্বাচন হয়ে গেল জাস্ট কয়েকদিন আগে, তাহলে বিহারে নির্বাচনে কি আমরা ভোট দিয়েছিলাম? দিইনি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনেও তারা ভোট দেবেন না। যে ব্যক্তি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নির্বাচনে একমাত্র ওই রাজ্যের বাসিন্দাই ভোট দেবেন, ঠিক আছে? তো সংবিধানে আর কি বলা আছে না, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এই দুটো সরকারের নির্দিষ্ট কিছু ক্ষমতা দেওয়া আছে, যে রাজ্য সরকার কি কি করতে পারে, আবার কেন্দ্র সরকার কি কি করতে পারে, আবার কোন বিষয়টা রাজ্য করতে পারে না, ঠিক আছে? তো এই শাসন ব্যবস্থায় কেন্দ্র এবং রাজ্যের যে ক্ষমতা, দুটো ক্ষমতাই স্বীকার করা কথা বলা আছে। তাই আমাদের এই ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা, ঠিক আছে? তাহলে ভারতের সরকার যেমন একদিকে গণতান্ত্রিক, অর্থাৎ জনগণ নিজে শাসক বেছে নিচ্ছে, আবার অন্যদিকে যুক্তরাষ্ট্রীয়, কারণ এখানে কেন্দ্র সরকার আছে আবার রাজ্য সরকারও আছে। তাহলে সরকার ধারণাটা আমরা বুঝলাম যে তার কাজের মধ্যে দিয়েই স্পষ্ট হয়ে ওঠে। তাহলে সরকারের কাজ কি, এটা আমাদের বুঝতে হবে। সরকারের কাজ কি? সরকারের কাজ হচ্ছে আমাদের দেশের যে শাসন ব্যবস্থা, আমাদের রাজ্যের যে শাসন ব্যবস্থা, সেগুলো পরিচালনা করা, জনগণের যাতে ভালো হয় বিভিন্ন সেই রকম একটা উদ্যোগ নেওয়া, যাতে জনগণ ভালো থাকে, ঠিক আছে? আমাদের ট্যাক্স কালেকশন করা, দেশের স্বাধীনতা বজায় রাখা, সব কিছু সরকারেরই দায়িত্ব এগুলো। এবং দেশের শান্তি ও উন্নতির জন্য সরকার কাজ করবে। আর কিভাবে কাজ করবে, এই জন্য সরকারকে একটা সঠিক দিশা দেখাবে কে? সংবিধান। সংবিধান মেনেই আমাদের দেশের সরকার দেশ শাসন করবে। তো সরকারকে কাজকর্ম চালানোর জন্য আমাদের তিনটে বিভাগ করা হয়েছে। একটা হচ্ছে আইন বিভাগ, এই যে কোর্ট, একটা হচ্ছে তোমার শাসন বিভাগ, হ্যাঁ, আর একটা সরি একটা হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগটা হচ্ছে কোর্ট। আইন বিভাগ বলতে আমাদের পার্লামেন্টকে বোঝানো হয়, যেখানে আইন তৈরি হয়, ঠিক আছে। পার্লামেন্টে আমাদের দেশে যে বিভিন্ন আইনগুলো কোথায় তৈরি হয়? পার্লামেন্টে তৈরি হয়, এবং তাতে রাষ্ট্রপতি যখন স্বাক্ষর করেন তখনই সেটা তোমার কিসে পরিণত হয়? আইনে পরিণত হয়। রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে সেটা হয় বিল। কোনো একটা বিল পার্লামেন্টে উত্থাপিত হয়, দিয়ে তারপর সেখানে পর্যালোচনার পর সেই বিলটা রাষ্ট্রপতির কাছে যায়। রাষ্ট্রপতি যদি সেখানে সাইন করে তাহলে সেই বিলটা হয়ে যায় আইন, ঠিক আছে। এবার সেই আইনটা কার্যকর করা তো আমাদের সিস্টেমের মধ্যে রইল। তাহলে শাসন বিভাগ আর একটা রইল কি বিচার বিভাগ। তো সংবিধান অনুসারে দেশ, এইখানে দেখো এই যে পার্লামেন্টের ছবিটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের পার্লামেন্ট, ঠিক আছে, যেখানে বিভিন্ন আইন পাস হয়, ঠিক আছে। তাহলে ঠিকঠাক শাসন হচ্ছে কিনা এ সমস্ত আমাদের বিচার বিভাগের কাজ কি, যে এই আইনগুলো ঠিকঠাক পালন হচ্ছে কিনা, যদি না হয়, যদি কেউ নিয়ম ভাঙে তাহলে সেক্ষেত্রে দেখাশোনা করবে কে? বিচার বিভাগ। চলো নেক্সট আসছি টুকরো কথা, অর্থাৎ টুকরো কথাতে কি দেওয়া আছে। টুকরো কথায় তোমরা পড়ে নেবে এখানে, ঠিক আছে, এটা আমি আর আলোচনা করছি না, সময় একটু কম আছে। তোমাদের এখনো পর্যন্ত যা কমেন্ট পেলাম শুধুমাত্র একজনেরই কমেন্ট পেলাম, তাই গার্গীকে দেখলাম কমেন্ট করতে, বাকি আর কেউ করনি। যদি আছো তো গ্রুপেও জানিও, যদি ইউটিউবে কমেন্ট না করতে পারছো, অনেকের করা যায় না, ঠিক আছে। এবার আসছি স্বায়ত্তশাসনের বিষয়। ও স্বায়ত্তশাসন বলতে কি বোঝে? দেখো স্বায়ত্তশাসন মানে কি, স্ব, স্বায়ত্ত কথাটা স্ব মানে হচ্ছে নিজের, অর্থাৎ যেখানে জনগণ নিজেই নিজের অধীন, সেই শাসন ব্যবস্থাকে বলছি স্বায়ত্তশাসন। আমাদের যে পশ্চিমবঙ্গে এখন যে সরকার আছে সেই সরকারকে আমরা নির্বাচন করেছি, সুতরাং আমরা নিজেরাই পাঠিয়েছি সরকারে যে আপনারা আমাদের শাসন করুন, ঠিক আছে। তাহলে এইটাকে বলা হচ্ছে স্বশাসন, অর্থাৎ স্বায়ত্তশাসন। পশ্চিমবঙ্গে স্বায়ত্তশাসন দুভাবে দেখতে পাচ্ছি, আমাদের পঞ্চায়েতেও স্বায়ত্তশাসন আছে, আবার যেখানে শহর আছে সেখানে পৌরসভা, গ্রামের ক্ষেত্রে পঞ্চায়েত। অর্থাৎ নিজেরাও মানে আমাদের যে ভারতের যে জনগণ, তারা শুধু শাসক নির্বাচন করে এমনটা না, আমরা নিজেরাই শাসনে অংশগ্রহণ করছি, আমাদের তো বাইরে থেকে কেউ শাসন করছে না। তো স্বাভাবিকভাবে এটাই হচ্ছে স্বায়ত্ত শাসন। ওকে, দেখো ছোট ছোট শহরে বা নগরের ক্ষেত্রে আমরা যদি দেখি তো পৌরসভা আছে। পৌর কথাটা এসেছে কোথা থেকে? পৌর কথাটা এসেছে পুরো থেকে, আর সংস্কৃতে পুরো কথার মানে হচ্ছে নগর, ঠিক আছে। তো এই শহরে মানে কোনো একটা শহর বা কোনো একটা নগরে যদি আঠেরো বছর বা তার বেশি বাসিন্দা বয়সের বেশি বাসিন্দা থাকে, তাহলে সেই সদস্যরা কি করে, মানে সরি সেই নাগরিকরা সেই পৌরসভার সদস্যদের বেছে নেন। এবং পৌরসভায় যারা যেতেন তারা হচ্ছে পৌর প্রতিনিধি। যারা শহরে থাকো দেখবে লেখা থাকে যে এত নাম্বার ইয়ের পৌর প্রতিনিধি, এরকমভাবে নাম লেখা থাকে। এবং সমস্ত পৌর প্রতিনিধিদের মধ্যে একজন হন পৌর প্রধান। গ্রামের ক্ষেত্রেও তাই, তোমার পঞ্চায়েত প্রধান হন, ঠিক আছে। নেক্সট আমরা এখানে আসছি যে ব্লক বলতে কি বোঝো। প্রত্যেকটা জায়গাতে দেখবে একটা ব্লক আছে, কাশীপুর ব্লক, রঘুনাথপুর ব্লক, এরকম করে পাড়া ব্লক, ঠিক আছে। তো অনেকগুলো গ্রাম নিয়ে একটা ব্লক তৈরি হয়, আবার অনেকগুলো ব্লক নিয়ে হচ্ছে একটা জেলা, ঠিক আছে। এবং ব্লকের মধ্যে থাকে পঞ্চায়েত সমিতি, আর জেলাতে থাকে জেলা পরিষদ। তাহলে এখান থেকে আমরা এই বিষয়টা বুঝলাম। এবার এখানেও আমাদের মনে রাখতে হবে যে পঞ্চায়েত এবং পৌরসভা যাই হোক না কেন, এগুলোতেও পাঁচ বছর পর পর জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করেন, ঠিক আছে। তো এভাবে জনগণ সরাসরি তোমার শাসন মানে স্বায়ত্তশাসন যে বললাম, নিজেরাও শাসনে অংশগ্রহণ করছে যারা নির্বাচিত মানে নির্বাচিত হচ্ছে। নেক্সট আসছি গণতন্ত্র কি। তো গণতন্ত্র যে ব্যাপার, গণতন্ত্র যে ধারণা, সেটা নতুন নয়। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে যখন গ্রিসে অ্যাথেন্সের লোকেরা তাদের মধ্যে থেকে কি করতো, শাসক বেছে নিত, ঠিক আছে। এবার তখন তো এরকম ইলেকশন কমিশন, ভোট এরকম ছিল না। তো তখন মানুষ এরকম মানে এতটা এত আধুনিকও ছিল না। আজ থেকে আড়াই হাজার বছর আগের কথা বলা হচ্ছে, বুঝতেই পারছো। তো তখন কি করা হতো, কলসি রেখে দেওয়া হতো এবং কিছু ভাঙা কলসির টুকরো থাকতো। এবার সেই টুকরোতে পছন্দ মতো ধরো চিহ্ন থাকতো, সেই চিহ্নটা নিজেকে আঁকতে হতো, এঁকে পরে ওই ফাঁকা কলসির মধ্যে ফেলে দিত। এর ফলে দেখা যেত যে যার পক্ষে বেশি কলসির টুকরো জমা পড়তো তিনি হতেন শাসক। তাহলে এটাও কি, এটাও তো গণতন্ত্র। তাহলে গণতন্ত্রের ধারণা বহু পুরনো। আমরা গ্রিসের এথেন্সে প্রায় আড়াই হাজার বছর আগে এই ঘটনা দেখতে পাই, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের আজকের টপিক, ঐতিহ্য ঐতিহ্য চ্যাপ্টার ইতিহাসের সরকার, গণতন্ত্র এবং স্বায়ত্তশাসন। তো তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো কোশ্চেন থাকে তো এখানে কমেন্ট করে লেখো। আর যদি এটা মনে হয় যে হ্যাঁ সব বুঝতে পেরেছো, তাহলে ক্লিয়ার লিখে দিও যে বুঝতে পেরেছি। ওকে, তো আমরা এবার এখানে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে কোশ্চেন আনসারগুলো। তো আমি চাইবো কোশ্চেন আনসারগুলো তোমরা নিজেরাই অ্যান্সার করবে, ঠিক আছে। যদি সম্ভব হয় চ্যাটে, আমার তো এখানে মার্কিং করা যাচ্ছে না, আর না হলে আমি বলে দিচ্ছি। আচ্ছা, কি করবে তোমরাই জানো, যদি বলো অ্যান্সার করে দিতে তাহলে অ্যান্সার করে দেবো, আর যদি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে বাড়িতে তাহলে তোমরা নিজেরাই করবে, ঠিক আছে।
এখানে যা আমরা আলোচনা করলাম তার মধ্যেই অ্যান্সারগুলো হবে। আমার মনে হয় বাড়িতে তোমরা করবে, এটাই ভালো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে ক্লাসে কি করলে, আমি অ্যান্সার করে দিলে তোমাদের তো আর প্র্যাকটিস হবে না, তাই তোমরা এটা বাড়িতেই চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, আমি শুধু গার্গিরই কমেন্ট পেলাম, যদি আরও কেউ থাকো তো আবার বলছি জানাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো গুড নাইট। তাহলে আবার যদি আমাদের নেক্সট ক্লাসে কখনো দেখা হয় আমি জানিয়ে দেবো। আর ভিডিও মানে আজকের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তো সব মানে যারা তোমাদের সাথে সেভেনে পড়ে তাদের সাথে শেয়ার করে দিও, কারণ তোমাদের এই শেয়ার আমাদের আরও একটা ক্লাস করাতে উৎসাহ যোগায়, ঠিক আছে? চলো, thank you সবাইকে, গুড নাইট।